সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, তিনি অনেক বছর যাবৎ এই মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। তো তিনি মন্ত্রী ছিলেন ঠিক আছে, কিন্তু তার বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ, সেটি হচ্ছে যে তিনি তার ক্ষমতা ব্যবহার করে নিজে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধাদের তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করে তিনি মুক্তিযোদ্ধা হয়েছিলেন। এটি খুবই লজ্জাজনক একটি ঘটনা যে আমাদের দেশের জন্য, জাতি হিসেবে আমাদের জন্য, যে একজন মন্ত্রী কত বড় বাটফার, লোভী আর দুর্নীতিবাজ হলে এ ধরনের কাজ করতে পারেন। তিনি যে শুধু একজন ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে ক্ষান্ত ছিলেন তা নয়, এই ভুয়া মুক্তিযুদ্ধ হওয়ার জন্য তিনি অনেক ধরনের কুকর্ম করেছিলেন। আর মুক্তিযোদ্ধাদের যে সার্টিফিকেট, এটাকে নিয়ে তিনি তো রীতিমতো এই মানে ব্যবসা করেছিলেন, সেটি একটা বিষয়। কিন্তু তিনি নিজে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েও একজন মুক্তিযোদ্ধা হওয়ার জন্য কি কি কুকর্ম করেছেন এ নিয়ে আজকে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রসঙ্গক্রমে বলে রাখি যে তিনি আওয়ামী লীগ সরকারের শাসনামলেও যখন জাতীয় সংসদে বিষয়টি নিয়ে বিতর্ক উঠে, তো তিনি বলেছিলেন যে তিনি এ ধরনের কাজ করেননি এবং তিনি যে মুক্তিযুদ্ধ করেছিলেন সেটা সপক্ষে একজন ব্যক্তিকে তিনি একজন ব্যক্তির নাম বলেছিলেন সাক্ষী হিসেবে যে অমুকে জানে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। এখন যুগান্তরের এই অনুসন্ধানমূলক প্রতিবেদনে ওই ব্যক্তিও বলেছেন যা যে এটা মিথ্যা কথা, যে মোজাম্মেল হক মুক্তিযোদ্ধা ছিলেন না, মুক্তিযুদ্ধ করেননি এবং এটা তার জানা নেই। তো চলুন দেখি আমরা রিপোর্টটির বিস্তারিত কি লিখেছে। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর রমরমা সনদ বাণিজ্য, মোজাম্মেলও ভুয়া মুক্তিযোদ্ধা। ফ্যাসিস্ট হাসিনা সরকারের তিন মেয়াদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বিরুদ্ধে ভুয়া সনদ বাণিজ্য করার অভিযোগ উঠেছে। কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষেত্রে এক থেকে দুই কোটি টাকার বিনিময়ে ভুয়া সনদ দিয়েছেন। খেয়াল করেছেন, এক থেকে দুই কোটি টাকার বিনিময়ে ভুয়া সনদ দিয়েছেন।
এভাবে তিনি প্রায় পঁচিশ হাজার ভুয়া সনদ বিক্রি করে হাজার কোটি টাকার নিজের পকেটে ঢুকিয়েছেন, এমন অভিযোগ একাত্তরের সম্মুখ সারির এক একাধিক যোদ্ধার। পঁচিশ হাজার ভুয়া সনদ, লক্ষ্য করেন। তাদের মতে তাদের মতে শুধু ভুয়া সনদ বিক্রি করেই ক্ষান্ত হননি, মুক্তিযোদ্ধার তালিকা টেম্পারিং করে সনদ নিয়েছেন নিজেও, মানে তার নিজের বিরুদ্ধে অভিযোগ। এই ব্যাপারে প্রায় দেড় বছর আগে উচ্চ আদালতে একটি রিট পিটিশন করা হয়। ইতিমধ্যে প্রাথমিক শুনানি শেষ হয়েছে। লক্ষ্য করবেন, এই যে রিট পিটিশনটা করা হয়েছে এটা কিন্তু তার সরকারের আমলেই করা হয়েছে। শিগগিরই চূড়ান্ত শুনানি হবে। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ করে এবং যুগান্তরের নিজস্ব অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। অনুসন্ধানে জানা গেছে, আ ক ম মোজাম্মেল হক কোথায় প্রশিক্ষণ নিয়েছেন এবং যুদ্ধ করেছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এ নিয়ে তিনি নিজেও খুব বেশি বর্ণনা করেননি। দুঃখিত দর্শক, একটু অপেক্ষা করুন। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক সিনিয়র মন্ত্রী হওয়ায় এতদিন কেউ মুখ খোলেননি। তবে বিতর্কটি শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা গ্যাসেট গ্যাজেট প্রকাশ করে। সেখানে আ ক ম মোজাম্মেলের নাম অন্তর্ভুক্ত করা হয়। এ নিয়ে আলোচনা সমালোচনা হয় খোদ জাতীয় সংসদেও। এ নিয়ে দুই হাজার তেইশ সালের উচ্চ আদালতে রিট পিটিশন করেন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায়ের সদস্য ও জাতীয় মুক্তিযোদ্ধা ফাউন্ডেশনের মহাসচিব খ ম আমির আলী। মামলা নং পনেরো এক বিয়াল্লিশ। রিট মামলায় মোট সাতজনকে আসামি করা হয়েছে। তারা হলেন তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের চেয়ারম্যান, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের গ্যাজেট এবং প্রত্যয়ন শাখার যুগ্ম সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপসচিব, ঢাকা জেলা প্রশাসক এবং মুক্তিযুদ্ধ জাতীয় জাদুঘরের ট্রাস্টি ও সদস্য সচিব। তবে তারা সবাই জবাব না দিয়ে সময় নিয়েছেন আইনজীবীর মাধ্যমে। আদালতে মামলার আবেদনপত্র বিশ্লেষণ এবং বিভিন্ন সূত্রের পাওয়া তথ্য অনুসন্ধান করে জানা যায়, ভারতে প্রশিক্ষণ নেওয়া একান্ন হাজার মুক্তিযোদ্ধার তালিকায় নাম নেই আ ক ম মোজাম্মেল হকের। জাতীয় জাদুঘরে রাখা উনিশশো ছিয়াশি সালে তৈরিকৃত লাল মুক্তিবার্তার ভলিউম ঘষামাজা করে নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ রয়েছে। তবে অ্যাডভোকেট হামিদের লেখা জিন্দাবাদ থেকে জয় বাংলা বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠায় আ ক ম মোজাম্মেলের হক হক মোজাম্মেল হক উল্লেখ করেছেন, তিনি ডেপুটি চিফ পদে ভারতের ত্রিপুরার গোকুলনগর ক্যাম্পের মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন।
এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মুদ্রিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্রের তৃতীয় খণ্ডের ছয়শো বিশ ও ছয়শো একুশ পৃষ্ঠায় গোকুলনগর ক্যাম্পে প্রশিক্ষণ শিবিরের কথা বলা হয়েছে। সেখানে ক্যাম্পে ডেপুটি চিফ পদ ও আ ক ম মোজাম্মেল হকের নাম খুঁজে পাওয়া যায়নি। সেখানে একুশ নম্বর সিরিয়ালে ক্যাম্প চিফ হিসেবে শামসুল হক এমপি ও ওয়াসি উদ্দিনের নাম লিপিবদ্ধ রয়েছে। মানে এখানেও জালিয়াতি। এদিকে মুক্তিযুদ্ধ জাদুঘরে রাখা বালাম বইয়ের কয়েকটি পাতার ফটোকপি মামলার নথিতে সংযুক্ত করা হয়েছে। সেখানে আ ক ম মোজাম্মেল হকের নাম রয়েছে। ওই পাতায় সব লেখা সবুজ রঙের, তবে মোজাম্মেলের নামের পাশে কয়েক জায়গায় ঘষা মাজা ও কালো রঙের কালিতে লেখা হয়েছে। মানে যে বইতে তার নাম লিপিবদ্ধ করা হয়েছে বলে ডকুমেন্ট উপস্থাপন করা হয়েছে, সেই বইতে অন্যান্য যে নামগুলো রয়েছে সেগুলো হচ্ছে সবুজ কালির, শুধুমাত্র মোজাম্মেল হকের নামটা কালো কালির এবং সেখানে ঘষা মাজা ঘষা মাজার চিহ্ন রয়েছে। আচ্ছা, তবে মোজাম্মেলের নামের পাশে কয়েক জায়গায় ঘষা মাজা ও কালো রঙের কালিতে লেখা হয়েছে। এ নিয়ে প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্টরা। বিষয়টি যাচাইয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে সরেজমিনে যান এই প্রতিবেদক, কিন্তু বালাম বই প্রদর্শনে নিষেধাজ্ঞা রয়েছে এমনটি জানান জাদুঘর কর্তৃপক্ষ। জাদুঘর কর্তৃপক্ষ মানে দেখতে দেয়নি। জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক যুগান্তরকে বলেন, সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেলের বিরুদ্ধে মন্ত্রণালয়ে ও জামুকায় পৃথক অভিযোগ জমা পড়েছে। তার বিরুদ্ধে আনা ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগের পক্ষে বিভিন্ন ডকুমেন্টস উপস্থাপন করা হয়েছে। আদালতে বিষয়টি নিয়ে মামলা হয়েছে, চূড়ান্ত রায়ের অপেক্ষায় আছে। আমরাও সেই আদেশের অপেক্ষা করছি। পাশাপাশি অন্য যারা ভুয়া মুক্তিযোদ্ধার সনদ নিয়েছে তা চিহ্নিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক শাহিনা খাতুন যুগান্তরকে বলেন, আ ক ম মোজাম্মেল হকের মুক্তিযোদ্ধা সনদ বিষয়ে অভিযোগ আছে। আমরা একটি শুনানির মাধ্যমে চূড়ান্ত করব, খুব শিগগিরই এটি করা হবে। আ ক ম মোজাম্মেল হকের হঠাৎ মুক্তিযোদ্ধা হয়ে ওঠা নিয়ে ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক এমপি হাসানউদ্দিন সরকার। উনিশশো একাত্তর সালের উনিশ মার্চ গাজীপুরের জয়দেবপুরে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ যোদ্ধাদের অন্যতম এই হাসান সরকার। তিনি যুগান্তরকে বলেন, আ ক ম মোজাম্মেল হক ভুয়া মুক্তিযোদ্ধা, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। বরং বলতে পারেন, তাহলে তিনি মুক্তিযোদ্ধা হলেন কিভাবে? ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতা অপব্যবহার করতে তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলেন। তিনি মুক্তিযুদ্ধের তালিকায় নিজের নাম ঢুকিয়ে মুক্তিযোদ্ধা হয়েছেন। সংসদে এ নিয়ে সমালোচনা হয়েছে। সেখানে মোজাম্মেল হক মুক্তিযুদ্ধের সাক্ষী হিসেবে আমার নাম উল্লেখ করেছেন। আমি দ্বিধাহীন ভাষায় বলছি, আ ক ম মোজাম্মেল হক কোথাও যুদ্ধ করেননি এবং তিনি মুক্তিযোদ্ধা নন। মানে তিনি যাকে সাক্ষী সাক্ষী বলে এই ঘোষণা করেছেন, সেই সাক্ষী বলছে যে এটা মিথ্যা কথা, তিনি মুক্তিযুদ্ধ করেননি, তিনি মিথ্যা কথা বলেছেন।
আ ক ম মোজাম্মেল হকের মুক্তিযোদ্ধা সনদ নিয়ে মুক্তিযুদ্ধের দুই, তিন ও নয় নং সেক্টরের প্রায় পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার সঙ্গে কথা হয় যুগান্তরের। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হাসানউদ্দিন সরকার গ্যাজেট নং পাঁচশো তিরানব্বই, খম আমির আলী একুশ সতেরো, কাজী আব্দুল মুকিম সন্টু চল্লিশ এগারো। এভাবে আরও একজনের নাম আছে। এই ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য আমি সবার নাম এখানে উল্লেখ করছি না। যারা প্রয়োজন মনে করেন যুগান্তর থেকে তারা রিপোর্টটি দেখে নেবেন। তারা সবাই প্রায় অভিন্ন তথ্য দিয়ে যুগান্তরকে বলেন, মাঠের যুদ্ধে কোথাও ছিলেন না সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তিনি অসৎ উপায়ে সনদ লাভ করে মুক্তিযোদ্ধা হয়েছেন, এমপি মন্ত্রী হয়েছেন, অনিয়ম দুর্নীতি করে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন। আ ক ম মোজাম্মেল হক মুক্তিযোদ্ধা হলে দেশের এক কোটি মানুষকে মুক্তিযোদ্ধা স্বীকৃতি দিতে হবে, এমন মন্তব্য করেছেন বীর মুক্তিযোদ্ধা শেখ জবিউল্লাহ। তিনি বলেন, উনিশশো ছিয়াশি সালের লাল মুক্তিবার্তায় মোজাম্মেল হকের নাম নেই। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে গ্যাজেট করে সেখানে তাকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিল। এটা জালিয়াতি। প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করে ভুয়াদের বাতিলের দাবি জানাই। উনিশশো একাত্তর সালের উনিশে মার্চ গাজীপুরের জয়দেবপুর পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ যুদ্ধের অর্জন আ ক ম মোজাম্মেল হক ছিনতাই করেছেন বলে জানান জবিউল্লাহ। তিনি বলেন, এই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হাসানউদ্দিন সরকার, হাবিবুল্লাহ, নজরুল ইসলাম খান, সৌমেন্দ্র গোস্বামী, শহীদুল ইসলাম পাঠান, মোতালিব, শহীদুল্লাহ বাচ্চু, মোহাম্মদ রফিকুল ইসলাম, শেখ আবুল হোসাইন, আব্দুস সাত্তার। হাজার হাজার মানুষের মধ্যে আ ক ম মোজাম্মেল হকও ছিলেন। অথচ ইতিহাস বিকৃত করে পুরো কৃতিত্ব নিলেন আ ক ম মোজাম্মেল হক। আচ্ছা, মামলার বাদী খম আমির আলী যুগান্তরকে বলেন, উনিশশো একাত্তর সালের আগে মোজাম্মেল হক বিএ এবং এম এ পাশ করেন উনিশশো চুরানব্বই সালে, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের নথিতে টেম্পারিং করে তার শিক্ষাগত যোগ্যতার ঘরে লিখেছেন এম এ এল এল বি, বা যা শুধু অসম্ভবই নয়, কল্পনা অতীত। ক্ষমতার অপব্যবহার করে তিনি এসব করেছেন। আচ্ছা, ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বিক্রি করে আ ক ম মোজাম্মেল হক হাজার কোটি টাকা ইনকাম করেছেন এমন দাবি করেছেন মুক্তিযোদ্ধা কাউন্সিল সদস্য খম আমির আলী। বলেন, তার মন্ত্রীর মেয়াদে সারা দেশে কমপক্ষে পঁচিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে। ইতিমধ্যে এগারো হাজার চিহ্নিত করতে পেরেছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। বাকি ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তের কাজ করছে অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, প্রথম দিকে তিন থেকে পাঁচ লাখ টাকার বিনিময়ে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছেন আ ক ম মোজাম্মেল হক। পরে এই রেট গিয়ে দাঁড়ায় সাত লাখে। আর যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যেমন সচিব ও চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যরা সনদ নিয়েছেন, তাদের ক্ষেত্রে এই টাকার অঙ্ক দাঁড়িয়েছে এক থেকে দুই কোটি টাকা পর্যন্ত। এসব আমলা ভুয়া সনদ নিয়ে দুই বছরের জন্য চাকরির বাড়তি পেয়েছেন। দুই বছরে যারা দুইশো কোটি টাকা ইনকাম করবেন তাদের কাছে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিতে এক দুই কোটি টাকা তো কোনো টাকাই না। তারা একটা সাধারণ টেন্ডারেই এক কোটি টাকা পায়, তাহলে দুই বছরে কত টাকা ইনকাম করবে সে হিসাব করেন। আচ্ছা, এই রিপোর্টটি আরও বিস্তারিত লিখেছে, আরও আছে, তো আমি ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে এজন্য পুরোটা পড়ছি না। যারা প্রয়োজন মনে করেন তারা যুগান্তরের ওয়েবসাইটে গিয়ে খবরটি পড়ে আসতে পারেন। তবে এটি হচ্ছে সবচাইতে লজ্জার কথা যে একজন মন্ত্রী দুর্নীতি কতটা বিগত সরকারের আমলে দুর্নীতি কতটা, এর ব্যাপকতা কত বিস্তৃত হলে মানে একজন মন্ত্রী এভাবে তার আত্মমর্যাদা বোধ বিসর্জন দিয়ে, নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে তিনি দুর্নীতি করে নিজে একজন মুক্তিযোদ্ধা হয়েছেন। এটি খুব লজ্জাজনক। আমরা চাইব খুব শীঘ্রই যে আদালতে মামলা চলছে এর বিরুদ্ধে যথোপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি যেন ঘোষণা করা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।